আসসালামু আলাইকুম গাইস, আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা হলো যে আমাদের বাংলাদেশে সংসদ ভবন আছে, সংসদ ভবনটা কত সুন্দর সেটাই আপনাদেরকে দেখাবো। বাট ভিডিওটা আমার নিজের করা না, বাট আমার অন্য জায়গা থেকে সংগ্রহ করা ভিডিওটা, তারপরেও আপনাদের জন্য তুলে ধরেছি। আমি অল্প একটু ভিডিও করেছি, যেটা আপনি প্রথমে দেখতে পাচ্ছেন উপরে যেটা আছে ওটা, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আজকে সংসদ ভবনটা দেখবো, সাইড থেকে, উপর থেকে, ভিতর থেকে সব কিছুই দেখবো। তার আগে দেখুন উপর থেকে কত সুন্দর লাগছে, চারিদিকে কি সুন্দর গাছপালা, সবুজ সোনালি গাছপালা, খুবই সুন্দর লাগছে। আর সব থেকে বেশি সৌন্দর্য হচ্ছে যে সংসদ ভবনের চারিপাশে যে নদীটা আছে, নদীটা এবং সংসদ ভবনের ভিতরটাও দেখতে পাচ্ছেন আপনারা কেমন, সাইড থেকেও দেখতে পাচ্ছেন কেমন। বাট এই সৌন্দর্য এখানে না আসলে বুঝতে পারবেন না। তাই বন্ধুরা আজকের কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর আমার চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ হলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখুন। আজকে বিদায় নিচ্ছি, আমি বিল্লাল। আশা করি পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন।